কিন্তু আমাদের মনে কোশ্চেন আছে, আপনার চেয়ারের পায়া কে ধরে আছে, কোথায় দড়ি দিয়ে বাঁধা আছে? এই ডিএমই, এই ডিএইচএস, এই স্বাস্থ্য অধিকর্তা, এই বিনীত গোয়েল, এদের দড়ি কি আপনার চেয়ারের সঙ্গে বাঁধা আছে? এটা কি আপনি বোঝাতে চাইছেন? আমরা তো বিচার চাইতে গিয়েছিলাম, ওনার চেয়ারটা হঠাৎ ওই চেয়ার কথাটা কেন মনে পড়ে গেল? বিচারের দাবিতে ওনার চেয়ার কোনোভাবে নড়ে যাচ্ছে না তো? বন্ধুগণ, আমরা চেয়ার নিয়ে কখনো বলিনি আজ পর্যন্ত, ভবিষ্যতে বলবো না। কিন্তু আমাদের মনে কোশ্চেন আছে, আপনার চেয়ারের পায়া কে ধরে আছে, কোথায় দড়ি দিয়ে বাঁধা আছে? এই ডিএমই, এই ডিএইচএস, এই স্বাস্থ্য অধিকর্তা, এই বিনীত গোয়েল, এদের দড়ি কি আপনার চেয়ারের সঙ্গে বাঁধা আছে? এটা কি আপনি বোঝাতে চাইছেন? আমরা তো বিচার চাইতে গিয়েছিলাম, আমরা তো চেয়ার বলিনি। আপনার মনে চেয়ারের কথা কেন আসলো? আজকের আমরা এতজন স্টুডেন্ট মিলে, এতজন ডাক্তার মিলে আপনার দুয়ারে গিয়েছিলাম। আপনি তো সকলকে দেখলেন দুয়ারে ডাক্তার, আমরা আজকে নবান্নের দুয়ারে ডাক্তাররা গিয়েছিলাম, আপনি অবহেলা করেছেন আমাদেরকে। এই কথাটা আমি জোর কণ্ঠে বলতে পারি। আপনি আমাদের সঙ্গে তো দেখা করেননি, তার অজুহাত নিয়ে আপনি 10 পাতা কাগজ করে দিচ্ছেন। মনে রাখবেন, আমরা 33 দিন ওয়েট করতে পেরেছি, আরো 33 দিন ওয়েট করে নেব। আপনার কথা আমরা মানছি না। লাইফ মিনিমামের দরকার। আমাদের সমস্ত স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে, কঙ্কাল সব দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থা যে আছে, এই স্বাস্থ্য ব্যবস্থাটা আমরা মানুষের চোখের সামনে তুলে ধরতে চাই। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি এই ব্যাপারে কবে কি কোন পদক্ষেপ নিয়েছেন? আপনি স্বাস্থ্য অধিকর্তাকে বাঁচানোর জন্য এখন চেষ্টা করছেন। আমরা কি চেয়েছি? আরে একটা ঘটনা ঘটে গেছে, একটা অপ্রীতিকর জঘন্য থেকে জঘন্যতম ঘটনা ঘটে গেছে আমাদের বোনের সঙ্গে। আমরা কি চেয়েছি? এরকম ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে এবং এই ঘটনা ঘটানোর পিছনে যারা জড়িত ছিল এবং যারা এই ঘটনা ঘটার পর ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, আমাদের দাবি ছিল এটাই যে তাদেরকে আপনি শাস্তি দিন। আর আমরা আপনার ওই চেয়ার চেয়ার যে করছেন না, ওই চেয়ারের প্রতি ভরসা রেখেই আজকে গিয়েছিলাম। মনে রাখবেন, কোন দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী একটা নাম নয়, ওই চেয়ারটাই হচ্ছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী। ওই চেয়ারটা কারোর সারা জীবনের কেনা থাকে না। আমি বারবার দীপ্ত কণ্ঠে বলছি, আমরা বিচারের দাবিতে যে 33 দিন ধরে রাজপথে পড়ে আছি, আমরা আবার দীপ্ত কণ্ঠে বলছি, আমাদের অতটাই ক্ষমতা আছে, আরো 33 দিন এই রাজপথে পড়ে থাকবো, কিন্তু আপনার চোখ রাঙানি আমরা শুনবো না। আপনি পেশেন্ট যে যারা মারা গেছে তাদের প্রতি একটা দয়ার একটা দেখিয়ে আপনি ডাক্তার ভার্সেস সাধারণ মানুষ করে দেওয়ার যুদ্ধটা তৈরি করার চেষ্টা করছেন। মনে রাখবেন, এটা কিন্তু নয়। আজকের যে ভাই আমাদের বিনা চিকিৎসায় মারা গেছে, তার জন্য আমরা অনেক বেশি দুঃখিত। সেই দুঃখ আমাদের হৃদয় ছুঁয়েছে। মনে রাখবেন, আমরা তারপরও কেন এই আন্দোলন করছি? আমরা আন্দোলন করছি এই জন্য যাতে এমন সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা হোক, এত সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা হোক, যাতে ওরকম ভাইরা আর মারা না যায়। এটা আপনাকে ক্লিয়ারলি বুঝতে হবে। আমাদের দাবি চেয়ার নয়, আমাদের দাবি সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থা, সুন্দর একটা সমাজ ব্যবস্থা। কারণ এই স্বাস্থ্য ব্যবস্থায় যারা জড়িত থাকে, আমি বারবার বলছি, সমস্ত মানুষদের ইন্টারলিঙ্ক থাকে এই ডাক্তারদের সঙ্গে। যদি আজকের একটা সুন্দর ডাক্তার, একটা শিক্ষিত এবং ভালো পড়াশোনা করে সঠিকভাবে ডাক্তারি পেশাটাকে যদি না জেনে শুনে এরকম ঘুঘুর বাসার মাধ্যমে পরিচালিত আর ওই হসপিটালে বসে পার্টি করা ডাক্তার যদি তৈরি হয়, সমাজে গিয়ে বাজে এফেক্ট পড়বে। এটাই আমরা বারবার আঙুল দিয়ে আপনার চোখে আঙুল দিয়ে দেখাতে চাইছি। আর আমরা কি চেয়েছি? আমরা হাতি ঘোড়া দাবি নিয়ে গিয়েছিলাম। এত ভয় কেন? লাইভ টেলিকাস্ট করা যাবে না। আরে আপনার কাছে যদি ওই ভাইয়ের মৃত্যুটা বেদনাদায়ক হয়, ওই সমস্ত পেশেন্টের বেদনাদায়ক হয়, মৃত্যুটা বেদনাদায়ক হয়, তাহলে মনে রাখবেন, তাহলে ওই লাইভ টেলিকাস্টটাকে আপনি বড় করে দেখছেন, এটাকে আপনি বড় করে দেখছেন না। আপনার কাছে কোনটা বড়? লাইভ টেলিকাস্ট বড় নাকি স্বাস্থ্য ক্ষেত্রে আপনার কথা মতো অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটা বড়? আপনার কাছে লাইভ টেলিকাস্ট বড় না আমার বোনের বিচারটা পাওয়া বড়? আপনার কাছে লাইভ টেলিকাস্ট বড় নাকি এই যে পেশেন্ট গুলো বলছেন বিনা চিকিৎসায় মারা যাচ্ছে তারা বড়? যদি আপনার কাছে এই বাকি তিনটা জিনিস বড় হতো, তাহলে লাইভ টেলিকাস্টটা আপনার কাছে কোনো প্রবলেম হতো না। আমরা জানতে চাই লাইভ টেলিকাস্টের কিসের ভয় আপনার? আপনি সুপ্রিম কোর্টের ল দেখাচ্ছেন, আমরা লয়ারও নই, আমরা ল তো বুঝিও না, কিন্তু আমরা যে জিনিসটা বুঝি সেটা হলো এবার সময় এসেছে বিচার চাওয়ার নয়, বিচার ছিনিয়ে নিয়ে আসার। এই অঙ্গীকার নিয়ে আমরা আর আমরা দাবি দাবি করবো না, আর আমরা দাবি দাবি করবো না। আমাদের দাবি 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 না, এটা আমরা ডিজার্ভ করি। এটা মনে রাখবেন, এই জিনিসগুলো আমরা ডিজার্ভ করি। আমরা ওই ডিমান্ড জাস্টিসে নেই, আমরা কোনো ডিজার্ভ জাস্টিসে আছি। আর কতদিন লাগবে আমাদের এই কথাটা আপনাদের ক্লিয়ার হতে? আমরা 33 দিন একই কথা বলে চলেছি, সমস্ত ক্ষেত্রে একই কথা বলে চলেছি। আর আজকের আমরা আপনার দুয়ারে ডাক্তার হিসেবে নবান্নের দুয়ারে ডাক্তার চলে গেলাম। আজকে আপনি আমাদের সঙ্গে মিট করলেন না, আলাদা প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষের কথা, আপনি একজন পলিটিক্যাল পার্সনের মতো সাধারণ মানুষের কাছে আপনার বক্তব্য পেশ করলেন।
আমরা বক্তব্য পেশ করতে পারি না হয়তো, কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে এটুকু বোঝাতে পারি যে আমরা ন্যায়ের দাবি নিয়ে এই রাস্তায় পড়ে আছি। মনে রাখবেন, আমাদের এই রাস্তায় পড়ে থাকার দাবি যদি ন্যায়সঙ্গত না হতো, এত মানুষ সারা রাত সারা রাত জেগে এখানে বসে থাকতো না। এখানে সমস্ত প্রত্যেক সমাজের সমস্ত স্তরের মানুষেরা আছে, কিসের স্বার্থে বসে আছে আপনাকে এটা বুঝতে হবে। আপনি শুধু নয়, যারা এখনো বুঝছে না তাদেরকে এটা বুঝতে হবে। অন্যায় মানুষ সহ্য করতে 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 একটা টাইম হয়ে এসেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ তাই এসে প্রতিবাদ করছে। প্রত্যেকটা সিস্টেমে যে ঘুঘুর বাসা হয়ে আছে, আমি তো আমার স্বাস্থ্য ক্ষেত্রের কথা বলছি, সমস্ত মানুষ এখানে তাদের নিজেদের সিস্টেমের ঘুঘুর বাসা নিয়ে আপনার কাছে দাবি করছে, আপনার সঙ্গে বৈঠক করার জন্য রাজি হচ্ছে। আপনি লাইভ টেলিকাস্টের কথা বলে সেই বৈঠকটাকে ক্যান্সেল করার চেষ্টা করছেন। আপনি চাইছেন আরো একটা রাজপথে রাত জাগুক এরা। আমাদের এটা কোনো ব্যাপার নয়, আমরা রাজপথে আরো রাত জাগবো, কিন্তু মনে রাখবেন আমরা ওই চোখ রাঙানি মানব না। বিচার আমরা রাজপথ থেকে শুরু করেছি, এবার আমরা ছিনিয়ে আনবো। আজ পর্যন্ত একটা অবান্তর কোশ্চেন আমরা করিনি, আজ পর্যন্ত অন্যায্য দাবি নিয়ে আপনার কাছে আমরা যাইনি। এতদিন লেগে গেল আমাদেরকে ডাকতে, 33 দিন লেগে গেল। এত জঘন্য ঘটনা ঘটে যাওয়ার পর রাজপথে রাজপথে আন্দোলনকারীরা আপনার সঙ্গে দেখা করতে গিয়ে 33 দিন লেগে যায়। তাহলে এই যে সিস্টেমের এত ভঙ্গুর অবস্থা ছিল, এগুলো কি আপনার কাছে পৌঁছতে 33 মাস লেগে গিয়েছিল, সেটাও আপনি ক্লিয়ার করে দিন। আপনার যারা দরকার ছিল, পেশেন্টদের যে অব্যবস্থা, ডাক্তারদের যে অব্যবস্থা, সিকিউরিটি সেফটির যে অব্যবস্থা, মহিলা সুরক্ষার যে অব্যবস্থা, এই জিনিসগুলো আপনার কাছে অনেক আগে পৌঁছে যাওয়া দরকার ছিল। আর যদি পৌঁছে গিয়েছিল, তার জন্য আমরা চাইছি যে আপনি কি পদক্ষেপ নিয়েছেন সেটা আমাদেরকে জানান। 33 দিন ধরে আমরা গলা ফাটিয়ে ফাটিয়ে শুধু বিচার বিচার করছি। কি বিচার সেটা আমরা বারবার ক্লিয়ার করে দিয়েছি। একটা তো সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে সুপ্রিম কোর্টে গিয়ে ওটা প্রেজেন্টেশন হবে, তার জন্য সুপ্রিম কোর্ট যেভাবে ক্রিমিনাল প্রসিডিওরের মাধ্যমে বিচার করবে সেটা একটা বিচার। আর আরেকটা বিচার আমরা এখনো পর্যন্ত বিশ্বাস করছি, ওই চেয়ার চেয়ার যে করছেন ওই চেয়ারটাকে আমরা এখনো বিশ্বাস করছি। তাই বাকি যারা এই অন্যায়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যারা এই অন্যায়টাকে সামনে আনতে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে আমরা যে দাবি করেছি সেই দাবিটা এখনো পর্যন্ত আপনার কাছেই আমরা নিয়ে গেছি। আবার বলছি, আপনি ভাবুন, আবার রিথিঙ্ক করুন, একবার ভেবে দেখুন, আমাদের এই দাবি অন্যায্য না ন্যায্য।
33 দিন হয়ে গেল, আমরা বারবার একই কথা বলছি। ডাক্তারদেরকে আপনি সাধারণ মানুষের অপোজিশনে দাঁড় করানোর যে চেষ্টা করছেন, বারবার আমরা ওই জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের স্বাস্থ্যক্ষেত্রে সিকিউরিটি, স্বাস্থ্যক্ষেত্রে একটা হসপিটালের 10টা বেড বাড়লে ডাক্তারদের তেমন সুবিধা হবে কাজ করতে, তেমন পেশেন্ট পরিষেবাও সুন্দর হবে। এই কথাটা আপনাকে বুঝতে হবে। একটা হসপিটালে যদি সিকিউরিটি বাড়ে, শুধুমাত্র ডাক্তারের সিকিউরিটি বাড়বে না, সমস্ত পেশেন্টেরও সিকিউরিটি বাড়বে। ওই পেশেন্টের আত্মীয় যারা বাড়িতে থাকে, আমি এটা বলতে চাইছি যে সমস্ত জনসাধারণের সিকিউরিটি বাড়বে, এটা আপনাকে বুঝতে হবে। বারবার এমন ন্যারেটিভ তৈরি হয়ে যাচ্ছে, ডাক্তাররা ট্রিটমেন্ট করছে না, তাই পেশেন্ট মারা যাচ্ছে। আমি বারবার বলতে চাই, আমাদের এই মাধ্যম থেকে আমরা বারবার বলেছি, রাজ্যে 96,000 রেজিস্টার্ড doctor আছে, জুনিয়র ডাক্তাররা 7,500 সংখ্যায়। তাহলে যদি এত ডাক্তার থেকে, এত মেডিকেল কলেজ থেকে, এত assistant professor, associate professor, RMO, HOD থেকে আপনার স্বাস্থ্য ব্যবস্থার এরকম একটা পরিস্থিতি আপনি বলতে চাইছেন, তাহলে এই দায় কার? জুনিয়র ডাক্তারদের না আপনার? এটা আমরা আপনার ভাবতে বলছি। আর কত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব? রাজ্যে যে এভাবে ঘটে চলেছে, একটা মেডিকেল কলেজে নয়, 26টা মেডিকেল কলেজে কোথায় কোথায় কোন ডিপার্টমেন্ট সুন্দরভাবে চলছে, কটা ওখানে কর্মপদ খালি আছে, কজন ডাক্তার ওখানে নিয়োগ বাকি আছে, এই হিসেবগুলো যদি আপনার যারা স্বাস্থ্য অধিকর্তা আছে না দিতে পারে, আমরা নিজেরা গিয়ে দিয়ে আসবো nabanna। আবার আমাদের জন্য জায়গা করুন, আমরা আসবো। আশাহত আমরা হই না, আমরা আশায় বুক সবসময় বেঁধে রাখি। 33 দিন হয়ে গেল, আমাদের আশার বুক এখনো বাঁধা আছে। আপনি আবার ডাকবেন, আমরা আবার যাব, আবার অপমানিত হব, আবার যাব, আবার অপমানিত হব, আবার যাব, কিন্তু রাজপথ ছাড়বো না। আর কতদিন সময় চান? একদিন ইমেল দিয়ে দিচ্ছেন, একদিন প্রেস কনফারেন্স করে দিচ্ছেন, একদিন প্রেস কনফারেন্স করে দিচ্ছেন। উদ্দেশ্যটা কি আপনার? আমরা এটাই জানতে চাইছি। আরে আসুন না, লাইভ media তে ডিসকাস হবে, সিম্পলি ডিসকাশন হবে। এই এই ভুল আছে, আমরা আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই। মাননীয় আপনি দেখুন, আপনার হাতে পাওয়ার আছে, আপনি ব্যবস্থা নিন। আজ পর্যন্ত আমাদের কোনোদিন এই মঞ্চ থেকে, WBJDF এর মঞ্চ থেকে কোনোদিন উঠে আসেনি দফা এক দাবি এক। ওই যেটা বাকিরা বলছে ওটা আমরা বলিনি, আমরা সবসময় বলছি দফা এক দাবি এক, আমাদের অভয়া বিচার পাক।
আর কোন ভাষাতে আমরা বোঝাবো যে আমরা অরাজনৈতিক? আপনারা বারবার দেখেছেন অনেক পলিটিক্যাল পার্টির লোকজনেরা আমাদের মিছিলে আসতে চেয়েছে। আমরা ভদ্রভাবে ভালোবেসে তাদেরকে বলেছি যে আপনারা আমাদের পলিটিক্যাল পার্টির রং এই মিছিলে লাগাবেন না, কারণ এটা আমরা সাধারণ ডাক্তার, সাধারণ জনগণের মিছিল। এবং এই মিছিল, এই যে জনপথের মিছিল, এটা শুধুমাত্র শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা মিছিল। অনেক দিন হয়ে গেল, সমস্ত media বন্ধুর মাধ্যমে সমস্ত জনগণের কাছে আমরা বারবার বলছি, আমরা কোনো মোটো নিয়ে, কোনো উদ্দেশ্য নিয়ে ডে ওয়ান থেকে আমাদের হসপিটাল ছেড়ে আমরা রাস্তায় নামিনি। এই রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। আর অন্যায় দেখতে পাচ্ছি না আমরা, আমাদের বুক কাঁপছে, তাই আমাদের বোনের জন্য বিচার পেতে আমরা রাস্তায় নেমেছি। আর বিচার পাওয়া পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো, এই অঙ্গীকার জানাচ্ছি আমরা।
मैं अपना स्पीच बहुत जल्दी जल्दी सबको बताना चाहता हूँ कि हम।